হচ্ছে খাওয়া দাওয়া। শিক্ষা সফরে এসেছি গাজীপুর সাফারি পার্কে, সকলে মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করার চেষ্টা করছি আমাদের সমস্ত ছাত্ররা। এই তোমাদের তোমাদের কি পোলাও লাগবে, রাইস লাগবে আর? আচ্ছা, লাগলে নিয়ে আসবা, কেমন? যে আমাদের এই তোমাদের খাবার কেমন হয়েছে?
Fine, fantastic.
আচ্ছা, গুড, ভেরি গুড। চলছে দেওয়ান টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক শিক্ষা সফর, সাফারি পার্ক গাজীপুরে এসেছি। দুপুরের খাবার বিরতির সময় সকলে খাবার খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। সুশৃঙ্খল পরিবেশে সবাই আনন্দের সাথে, আন্তরিকতার সাথে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আচ্ছা, স্পেশাল টিম আমাদের গ্রাফিক ডিজাইন ফর ফ্রিল্যান্সিং কোর্সের ওই যে একজন রান উঁচু করে আছে, মানে এখন আসলে ওনার যে যেই স্টাইল।